সালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুক্রিয়া ওই মাবুদের কাছে, যে মাবুদ আমাদের দেশটাকে ঠান্ডা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো মায়ের বুক যেন হাহাকার না করে। আমাদের সবারই একই কথা, একই চাওয়া, একই পাওয়া। এই পাওয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূরণ যেন যেমন যতটুকু করেছে, বাকি যে কয়দিন দুনিয়াতে থাকবে, দুনিয়াটা আছে বেঁচে সবাই আমরা, ততদিন যেন আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। একজনে এত কিছু করছে যার জন্য সবাই অতিষ্ঠ হয়ে তাকে সবাই চাই নেই, সবাই বলছি দরকার নেই আপনার। তো আমার একটা চাওয়া থাকবে এখানে, আমি একটা ছোট্ট একটা মানুষ, জানি না আমার কথাগুলি কেউ শুনবে কি না। আমার দিলের চাওয়া, মনের চাওয়া, এ থেকে আমি বলছি, জানি না কথাটা কীরকম হবে, তবে আল্লাহ আমাকে এর জন্য কোনো পাপ দিবে না, বরং আমার আমলনামায় অবশ্যই নেক লিখবে। কারণ আমি মালিকের পক্ষের কথা বলছি, ইহুদির পক্ষের কথা আমি বলি না, কখনো বলবো না। কথাটা হচ্ছে, দেশটা যেহেতু ঠান্ডা হয়েছে, ঠান্ডা জানি থাকার জন্য একজন আলেম ওলামার যদি এই দেশটা পরিচালনা করত, সেরকম লোক অবশ্যই দেশে আছে, অভাব নাই। যেমন ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর, দেশের বিদেশের এমন কোনো লোক নাই যে পছন্দ করে না। আরও অনেক হুজুররা আছে। আহমদুল্লাহ হুজুরের আমার কাছে তো, আমার কাছে না, সবার কাছে তারে অনেক ভালো লাগে। তার ওয়াজ, তার ব্যবহার, তার চরিত্র, তার কথাবার্তা সব কিছু মিলিয়ে অনেক অনেক আলেম ওলামা আছে। আমি সবার কথা বলতে পারবো না, কারণ ছোট্ট একটা ভিডিও। এদের কাছে যদি দেশটাকে দেয়া হয়, জান্নাত পর্যন্ত ঠেকিয়ে নিবে, জান্নাত পর্যন্ত ঠেকিয়ে দিবে তোমাদের, তোমাদের দিনের পথে আনবে, দিনের কথা বলবে। এরা সব সময় আল্লাহর গোলামি হিসাবে চলে। সব কিছুই আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, কারণ খুশির মাঝে মানে দুঃখের মাঝে সুখ থাকে না, সেরকম অবস্থা আমাদের হয়েছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ওই আম্মু মাবুদের কাছে যে মাবুদ আমাদেরকে এতটা এখন ভালো রেখেছে। আর কোনো মায়ের কান্না হাজারি শুনতে হবে না। যখনই শুনছি যে দেশটা অনেকটা শান্তির পথে চলে গেছে, এতটা ভালো লেগেছে যা ভাষায় প্রকাশ করতে পারবো না, কান্না করে দিছি ডাইরেক্ট আমি। যাই হোক, আল্লাহ আমার দেশ, ছোট্ট একটা দেশ বাংলাদেশ, আমার মাতৃভূমি, আমি তোমায় অনেক বেশি ভালোবাসি। যতই আমি দেশের বাহিরে থাকি, আমার মনটা সর্বদাই সর্বসময় পড়ে থাকে আমার বাংলাদেশে। এই যে গানের ভিতরে কয় আমি গান বলি না, গান বলা গান বলা কবিরা গুনাহ, আর সেরকম কোনো গানও না, এটা হচ্ছে যাইয়ে যেরকম গান, এটা বলাটা ঠিক হবে কি না, তারপরও বলছি যে আমার মন বসে না উমানে, ইট পাথরের নগরে, কেমনে যাব দেশেতে। তো সেরকম কিন্তু আমাদের অবস্থা। কখন বাংলাদেশে যাব, কখন আল্লাহ আমাকে এইখান থেকে রক্ষা করবে, কখন আমার প্রিয়জনের কাছে যাব, সবাইকে দেখব, সবার সাথে থাকব, সবার সাথে আনন্দ ফুর্তি করব, রব্বে করিম ছাড়া কেউ জানে না। ভিডিও রিলেটিভ কোনো কথাই আসছে না, প্লিজ কেউ মাইন্ড করবা না। হাত জোর করে সবার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ অনেক দিন পরে বাড়িতে মন খুলে কথা বললাম এবং বলছি, এতটা ভালো লেগেছে ভাষায় বোঝাতে পারবো না কাউকে। রব্বে করিম জানে দিলের ভিতরে কি হচ্ছে, কারণ আমার মাবুদ আমার ভিতরেরটা নেবে কিন্তু বাহিরেরটা নেবে না। এটা রাতের খাবার, রাতে কিছু রান্না করছিলাম, মানে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, তারপরে গিয়া মনেও থাকে না অনেক সময় কথা, যাই হোক যা করছিলাম তো করছিলাম, সসেস মসেস যেই সেই, এটা হলে একটা হলেই হবে। এই হলো অবস্থা আমাদের মনের দিলের। জানি না তোমরা সবাই একমত কিনা, কারণ এক জালিমের কাছ থেকে দেশটা ছিনাইয়া আনার পরে যদি আর এক জালিমের কাছে চলে যায় তখন কি অবস্থা হবে, যেই সেই, তাহলে কোনো তো ফায়দা হবে না বুঝি আমি যতটুকু আমার ব্রেনটা যতটুকু ধরছে আমি ততটুকু বলছি। তো তোমরা যদি একমত হও, তোমাদের যদি ভালো লাগে জানাইও আমাকে, কমেন্টস বক্সে জানাইতে পারো। কারণ বাংলাদেশ একটা শান্তিপ্রিয় সুন্দর একটা দেশ, এদেশের মানুষ সবাই শান্তিতে থাকতে ভালোবাসে।
আল্লাহ, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তবে একটা কথা আছে, একটা দল যা কিছু করছে, এখন আবার তোমরা যদি আবার সবাই এই সেই আগের মতো রক্তারক্তি করো, গ্যাঞ্জাম করো, তাহলে তো আর হবে না। এখন সব কিছু বাদ দিয়ে সবাই এক হয়ে মিলেমিশে কাজ করো। সবাই যার যার কাজ করবা, তার তার কাজ শেষে করবা, যার যার খাওয়া শেষে খাবা। কারো লাগে কোনো দ্বন্দ্ব নাই, বিবাদ নাই, ফাসাদ নাই, কিচ্ছু নাই। জানি না কে কতটুকু ভাবে নেবে। আর এইখানে আমি একটু বলি, সবই তো চলে গেল। এখানে আমি আগে বাদাম ভেজে নিচ্ছি, এখন চাউল ভাজবো, কারণ এগুলো ভাজা থাকলে সময় বিশেষ হয়তো একটু ইচ্ছা করলে এক মুঠ খেয়ে নিলাম, একটু পানি খেলাম, ভালো লাগবে। অনেক দিন ধরে ভাবতেছি করবো করবো, কিন্তু করা হচ্ছে না। আজকে ভাবছি যে না, আজকে করবই, তো করেও নিচ্ছি। খেতেও কিন্তু খুবই দারুণ হয়, আর যারা খাও তারা তো অবশ্যই জানো, আমাকে বলতে হবে না। তো আমার কথাগুলি তোমরা কার কাছে কেমন লেগেছে আমি জানি না। যদি কারো কাছে কোনো রকম কোনো ধরনের কোনো খারাপ লেগে থাকে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি একটা মানুষ, আমার ভুল হবে। কিন্তু এই যে দেখো বাদাম আগে ভেজে রাখছি, এগুলিরই মানে খুইটা নিব, তারপরে চাউল ভাজা দিয়ে খেয়ে নেব। এই হইল অবস্থা। যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখা আমাকে একটু কমেন্ট করবা যে আসলে আমার কথাগুলো রাইট আছে কিনা, আমি কি কোনো ভুল কোনো বলছি কিনা, তাহলে আমি শুধরানোর চেষ্টা করব। আমি মনে হয় কোনো ভুল বলি নাই, জানি না, রব্বে জানে ভালো। তোমাদের মতামত জানাইলে মানে চাইলে জানাইতে পারো। আর এইখানে চালটা ভাজছি, আগেরটা ভাজছি তেল ছাড়া, এটা একটু তেল দিয়ে ভাজছি, দেখি কোনটা কীরকম লাগে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আজকে আমি রাঁধছিলাম মুরগি, এই এগুলি আর বলা হয় নাই। ওভেনে মুরগি কেমনে ফ্রাই করি ওগুলি এক শম্পাপুর কথায় আমি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেই, তারপরে টাইম কত দেই, সব কিছু দেখাইছি। আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থাকবা।